রস বিক্রি করে না? হ্যাঁ, আছে না? আছে না? হন্ডে সকালে আলে ফেন দে। এক লিটার হতো দেড়শো টাকা। আচ্ছা, অনে এক হাজ গরন না, অনর নম্বর গো দন না। আঁই কল দিতাম, আঁই হটা বাজাইলে ফাইয়ুম? ও, ফরু আলে ফরু রে, এক্কানা হতা হই আসতাম দি। নম্বর গো হন ভাই? Zero one eight two one five three four three two one, ঠিক আছে না? ওকে ভাই, ধন্যবাদ। এদিকে দেখতেছি যে রস বিক্রি করতেছে। আমার আসলে এখনো পর্যন্ত রস খাওয়া হয় নাই। আর গাছটাও অনেক মোটা তাজা আছে। দেখি পরশু সকালবেলা আসতে পারে কিনা, এসে রস কিনবো আর কি। যাক, ভালো হয়েছিল। রসের দামও তেমন না, মাত্র দেড়শো টাকা। ওনাদের নাম্বার তো ভিডিওতে পেয়ে যাবেন, কারণ আমি তো ভিডিও থেকে সংগ্রহ করবো, আপনারাও ভিডিও থেকে সংগ্রহ করে নিয়েন। এটা হচ্ছে কি বৌদ্ধপাড়া। রসের দাম তো তেমন দেখতেছি না, দেড়শো টাকা বলতেছে। এখন আপনি পাঁচশো টাকা দিলেও কই পাবেন রস? এখন এটা আর কি। কারণ রসের এখন এখন তেমন তো খেজুর গাছও নাই, আর রসও তেমন মানুষ সংগ্রহ করে না। এই কয়েকটা পুরাতন মানুষের রয়ে গেছে যে এখনো পর্যন্ত আমাদের বোয়ালখালী রস সংগ্রহ করতেছে। এটা আমাদের জন্য আসলে অনেক সুসংবাদ, কারণ আজকে এই বছরে আমি রস কিনছি, এখনো মুখে দিতে পারি নাই। আর টাকা, টাকাটা বড় বিষয় না, যে এটা পাচ্ছি না, এটা কিনবো কোত্থেকে, এটা হচ্ছে বড় ব্যাপার। এদিকে এসে এটা লাভ হলো। আর দেখেন ছোটখাটো একটা শহীদ মিনার। শহীদ মিনার বলতে কিন্তু অনেক বড়, কিন্তু এটা হচ্ছে কি একটা ছোট করে বানাইছে আর কি, এই জন্য ছোট বলতেছি। শহীদ মিনারটা হচ্ছে কি আমাদের অন্তরে গাঁথা আছে। আমরা শহীদদেরকে অনেক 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 ভালোবাসি, তাদেরকে আমরা অনেক সম্মান করি। আর এখন এটা হচ্ছে কি বৌদ্ধপাড়া, বৌদ্ধপাড়ার ভিডিও আপনারা দেখতেছেন। এখনো বৌদ্ধপাড়া আছে, গেটে লেখা আছে। একদিন আমি সকাল সকাল চলে আসবো যে রস সংগ্রহ করার জন্য।